আমার সিনেমায় hrithik আছে, এনটিআর জুনিয়র আছে, আমার গল্পের কিসের দরকার? ঠিক এই ভাবনাটাই মনে হয় অয়ন মুখার্জির। মানে ওয়ার টু ট্রেলারটা দেখলাম, এত ডিসঅ্যাপয়েন্টিং লাগলো আমার, আমার কিছু বলার নেই। পুরো ট্রেলারটা বিশ্বাস না হলে ট্রেলারটা আরেকবার চালাও। hrithik, এনটিআর জুনিয়র আর মাঝে মাঝে আশুতোষ রানা এবং কিয়ারা আদবানি, এই চারটে ক্যারেক্টার ছাড়া আর কি দেখিয়েছে ট্রেলারে? একটা তো বেসিক আইডিয়া ট্রেলারে মানুষ দেয়, এই চারটে লোককে দিয়ে ট্রেলারটা কেটেছে। এটা একটা ট্রেলারে এডিট হয়েছে? মানে ভয়েস ওভারে দেখাচ্ছিল hrithik কিছু বলছে, এনটিআর জুনিয়র কিছু বলছে, আচ্ছা ঠিক আছে, ওই প্যাটার্নটা তো ভালো লেগেছে যে সিনেমার কোনো ডায়লগ তারা দেখাচ্ছে না, ভয়েস ওভারের মাধ্যমে এদেরকে দেখাচ্ছে, সেটাকে অ্যাকসেপ্ট করলাম। কিন্তু ট্রেলারটাতে আছে কি বলতো? hrithik ভার্সেস এনটিআর জুনিয়র, এইটাই এদের হাইলাইটিং পয়েন্ট না? এর বাইরে আর কিছু আছে? প্রথমে তো hrithik আলাদা, এনটিআর জুনিয়র আলাদা, এটা চলছিল, কিন্তু পরে যখন দুজনে এক হলো, খালি দেখছি দুজনে এ ওকে ঘুষি মারছে, এ ওকে মারছে, এ মারছে, ও মারছে, মারছে। Where is the plot? আমি জানি না তোমাদের বোঝাতে পারছি কি পারছি না, যে একটা ট্রেলার হচ্ছে একটা সিনেমার প্রতি যাতে তোমার একটা অ্যাট্রাকশন জাগে সেরকম একটা জিনিস তুলে ধরা। এই ট্রেলারটা থেকে কি অ্যাট্রাকশনটা জাগছে? hrithik ভার্সেস এনটিআর জুনিয়র, এটা তো আমরা জানি, যবে থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে তবে থেকেই জানি। ট্রেলার নতুন কি পেলাম? একটু লজিক্যালি ভাবলে কিন্তু এটাই আসে। আমরা একটা বেসিক তো কিছু দেখাবে যে কবিরের এখন এই হয়েছে, কবির এখন এই করছে ওই করছে, এনটিআর জুনিয়র কে, তার কি একটা, এরকম অল্প অল্প দেখিয়ে দেন তাদের লাস্টে মানে ট্রেলারের শেষের দিকে এসে দুজনে একটা ফাইট দেখাবে। তা না, হাফ ট্রেলার থেকে দুজনে মারামারি করছে, এখানে বরফের উপর মারামারি করছে, আগুনের উপর মারামারি করছে, বিল্ডিং এর উপর মারামারি করছে, গাড়ির উপর মারামারি করছে, হেলিকপ্টারে মারামারি করছে, এরোপ্লেনে মারামারি করছে, আকাশে মারামারি করছে, মাটিতে জলে, কোনো জায়গা বাকি রাখিনি এরা মারামারি করতে। এত সিরিয়াসলি এত হাইপ করা একটা সিনেমার ট্রেলার যদি এরকম হয়, এর থেকে বাজে কিছু আর হতে পারে না। আমি জানি স্টিল অনেকে ব্লাইন্ড ফ্যান রয়েছে, তারা এটাকে খুব ভালো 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 বলবে, কিন্তু পার্সোনালি বিলিভ মি, এর থেকে খাজা ট্রেলার কাটিং আমি মানে কোনো বড় সিনেমার আমি দেখিনি। ওয়ারটা কিন্তু ওয়ারটা কিন্তু যথেষ্ট বড় বাজেটের সিনেমা, এবং এর মানে কি বলবো আর কি, ভিএফএক্স টিজারে তো ভিএফএক্স খেলো করে রেখে দিয়েছিল পুরো। এনটিআর জুনিয়র যে ট্রেনের উপরে ঝাঁপানো টাপানো, মানে এত হাসি পাচ্ছিল টিজারটা দেখে। ট্রেলার তারা ওইভাবে বুদ্ধি করে অন্যরকম ভাবে কেটেছে, কিন্তু স্টিল ভিএফএক্স এর লুপহোল কিছু জায়গায় প্রচুর বোঝা যাচ্ছে। স্পেশালি যে বোটের সিনটা আছে, আমার মাঝখান থেকে একটা বোট ঝাঁপ দিচ্ছে, গ্রিন স্ক্রিনে করা বোঝা যাচ্ছে। মানে বড় বাজেটের সিনেমাতে যদি এগুলো ধরা পড়ে যায় না, মানে ছোট মোবাইল স্ক্রিনে আমি ট্রেলারটা চালিয়ে দেখেছি, তাতেই ধরতে পারছি, বড় স্ক্রিনে কেমন লাগবে তাহলে ভাবো। আমি জানি না, মানে God save us from watching this movie. দেখবো, অবশ্যই দেখবো, একটা হাইপ থাকবে, প্রচুর লোকজন দেখবে। এখন বাকি রইলো যে সিনেমাটা কেমন হবে।
হতে পারে সিনেমাটা আউটস্ট্যান্ডিং, তাহলে তো আমি খুবই খুশি হব। সিনেমাতে যদি একটা প্রপার স্টোরি লাইন থাকে, প্রপার গল্প থাকে, দেন আমি খুবই হবো। কিন্তু ম্যাক্সিমাম সিকুয়েল আমি দেখেছি জাস্ট আগের সিনেমাটা ব্লকবাস্টার হিট করেছিল বলে পরে একটা সিকুয়েল অ্যানাউন্স করে দাও, সিকুয়েলটা যা খুশি করে একটা বানিয়ে দাও, দুটো তিনটে ফেস ঢুকিয়ে দাও, অডিয়েন্স একবার হলেও যদি দেখে সিনেমার টাকা রিকভারি হয়ে যাবে। Third class trailer.